হ্যাঁ, তুই এলি যখন একটা ফোন করে আসতে পারতিস। ইন্দ্রাণী বলল যে না না, আসলে ঠিক আসবো এ কথাটা ভাবিনি, হঠাৎই মনে হলো যে তোর ওখান থেকে একবার ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন দেখা সাক্ষাৎও হয়নি, তাই চলে এলাম। কেন ফোন করে এলে কি হতো? না, তাহলে একটা প্রস্তুতি নেওয়া যেত, একটু খাবার দাবারের আয়োজন রাখা যেত। তো কী যে বলিস, আমি তোর কাছে কি খাবার জন্য এসছি? এসছি কিছুটা গল্প করার জন্য। তা কেমন আছিস? ভালো আছি। তা আমিও ঘুরিয়ে জিজ্ঞেস করলাম যে তোর সব খবর কি, ছেলে মেয়েরা কেরাম আছে, স্বামী কেরাম আছে? ও বলল সবাই ভালো আছে, শুধু আমি একাই যা ভালো নেই। আমি বললাম কেন রে, তোর কি সমস্যা? বলল, আসলে কি জানিস, এখন বুঝি জীবনে অনেক ভুল করেছি, সেই ভুলগুলো তো আর শোধরানো যাবে না এই বয়সে এসে, মানে জীবনের এই শেষ প্রান্তে এসে। তা কেন তুই এ নিয়ে এত আক্ষেপ করছিস কেন? তুই তো কিছু ভুল করিসনি, তুই ভালো স্বামী পেয়েছিস, ছেলেমেয়েরাও ভালো, তা তোর অসুবিধে কি আছে, সমস্যার কি আছে? হ্যাঁ, ওপর থেকে দেখে সবই মনে হয় ভালো বুঝলি, কিন্তু সেটা কতটা ভালো সেটাই যা কোয়েশ্চেনেবল। আসলে কি জানিস, সুখে থাকা আর ভালো থাকা দুটো এক জিনিস নয়। তা আমি আর কি বলবো, আমি বললাম যে তুই আমার জন্মদিনের যে গ্রিটিংস কার্ডটা পাঠিয়েছিলি সেটা কিন্তু এখনও রাখা আছে, ওই দেখ টেবিলের ওপর রাখা রয়েছে। তা ও বললো যে যাক, তবু তুই আমাকে মনে রেখেছিস, এটাই ভালো লাগলো। আমি বললাম সে কি, মনে রাখবো না? এতদিনকার একটা বন্ধু, তাকে এত সহজে ভুলে যাব? তা নয়, আসলে এখন তো আর কেউ কিছু মনে রাখে না। এখনকার এই যুগটা খুব শর্ট টার্মের যুগ, বুঝলি তো। এখন ওই হাই হ্যালো মধ্যেই সম্পর্কটা সীমাবদ্ধ রয়েছে। না না, আমি তা নই, আমার সাথে সম্পর্ক চিরকালই থাকবে, তোর যখনই ইচ্ছে হবে তুই এখানে আসবি, নির্দ্বিধায় আসবি, দুজনে মিলে গল্প করব, হাতে একটু সময় নিয়ে আসিস, কারণ সময়টারও তো দরকার, ওটার যে আবার এখন বড্ড অভাব। আর গল্প করে একটু চা খেয়ে তারপর নয় চলে যাবি। তারপর কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম। তারপর ইন্দ্রাণী দেখলাম একটু ডুবড়ে কেঁদে উঠল, আর কিছু বলল না। আমার মনটা কিরম খারাপ হলো। তারপর বলল যে আমি আজকে আসি রে, অন্য আবার আর একদিন আসবো। আমি বললাম অবশ্যই আসবি, আর এমনি ফোনে যোগাযোগ রাখিস। বললো হ্যাঁ অবশ্যই রাখবো, বলে ও চলে গেল। আমি একাই বসে রইলাম। নানান চিন্তা মাথায় আসছিল, সব চিন্তা এখানে বলাও যাবে না, মানে বলার সময় নেই, অত সময় নেই। তা নিজের মনেই ভাবতে লাগলাম। তা ডায়েরিটা বের করে কিছুটা লিখলাম ওর এই আসা যাওয়াটা।